দেখি কেমন হবে না।
মা এ তো পেকে গেছে ও মা, পেকে গেছে।
হ্যাঁ পাকে গেছে, হ্যাঁ এ পাকে গেছে, এ দেখা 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 দেখি।
হ্যাঁ এই দেখো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আরে না সার, কাজ না করতে করতে আর পূজা মানে কিছুই পারে না। এটা বন্ধু তোমাদের না দেখাই পারলাম না।
কাজ করি না, তুমি আমার বসে খাওয়াও, বসে বসে খাওয়াও।
হ্যাঁ দেখো দেখো কি করতেছে, মোটামুটি দশ মিনিট ধরে এই করতেই পারতেছে না। আমি একটু জুম করে না দিলে তোমাকে পাচ্ছি না।
ছাড়ো,
দশ মিনিট ধরে এই একটা ওই ওই কাশি ওর মধ্যে ঢুকাতেই পারতেছে না। এই মেয়ে মানুষ আর ওরে বাবা পারেছে রে, অনেক সময় পরে পারেছে। ও কাজের কাজ করে ফেলাইছে। তা কি হবে কি বৃত্তান্ত একটু বল, কি হতেছিস গাছে
নিয়ে আসো, নিয়ে আসো। এটা দিয়ে ইঁচড় চিংড়ি বানাবো কালকে, মা বাবার জন্য আনবো, আবার বাড়িতেও বানাবো।
নিয়ে আসো তো দেখি কিরম হয়েছে সাইজটা। আজকে বাড়ি আসেই মানে কাজে লাগিয়ে গেছে। আরে এই হাত দিস নে,
দেখো ওইখানে।
হাত দিস না। আরে না সবার আগে থাকে কেন? দেখি কেমন হবে না।
মা এ তো পেকে গেছে ও মা, পেকে গেছে।
হ্যাঁ পাকে গেছে, হ্যাঁ এ পাকে গেছে, এ দেখা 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 দেখি।
হ্যাঁ এই দেখো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আরে না সার, এ আরে জ্বালা রে, এ কি হয়েছে, পচিয়ে গেছে নাকি?
এই দেখো
নিচে রাখো, নিচে রেখে ফাড়ো।
পাকা গন্ধ বেরোচ্ছে, পেকে গেছে। এই সাইডটা পেকে গেছে।
ও এ এ মজা এসে গেছে।
এ ভালো, এই এই পাশটা একটুখানি একটু খারাপ।
আরে ইঁচড় খাতে দেখো বন্ধুরা কাটিছি কাঁঠাল কারা কারা প্রিয়। ও এটা খাই দেখো তো, খাই দেখো তো, খাই দেখো তো, খাই দেখো তো, ভালো পুরো খাওয়া যাচ্ছে।
হুম খুব মিষ্টি। এই পাশটা খাস না, এই পাশটা নষ্ট।
কই মার একটা খাই দাও,
হুম দাও, এই পাশটা নষ্ট,
আমারটা খাই দাও। এই পাশে ভালো রয়েছে, এই পাশে পচে গেছে। দেখো তো পূজার ভাগ্য খুলে গেছে, ভাগ্য খুলে গেছে তোমার।
কিন্তু এই পাশটা না একটু কেমন নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ ও পাশে খাওয়ার দরকার নেই।
এই পাশটা ভালো, দেখো তোমরা, তোমরা ভেবো না আমি নষ্টটা খাচ্ছি, এই পাশটা ভালো।
হুম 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 এই পাশটা ভালো রয়েছে, ওই পাশটা নষ্ট হয়ে গেছে। দেখ আমার এক এক পিস দাও তো কাঁঠাল, আমি কল।
হুম আর ছোট ছোট কাঁঠালের কোয়া আমার খুব ভালো লাগে।
হুম হুম মিষ্টি আছে তো, ভালো সুন্দর।
মা এটা খেলাম। হুম আমা
হ্যাঁ মা খাই দেখো এক পিস।
না একদম না, নাও
হুম হ্যাঁ হ্যাঁ
এই নাও, থাক এখানে থাক, তাহলে এখানে বসে বসে খাচ্ছি।
হুম আরে না বসে বসে খাও তো। যাও তুমি ইঁচড় কাটতে গেছো আর হয়ে গেছে পাকা।
এবার কি করবো? হুম হুম
আর একটা কাটো, ইঁচড় খাতে হবে তো, ইঁচড় চিংড়ি হবে।
এটাও কাটবো।
হুম কাটো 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 কাটো,
আর পোকা তো মা,
দাও টান, ওটাও দাও।
ওটাও দেবো।
হ্যাঁ ওটা ওটা খারাপ হয়ে যাবে। হ্যাঁ
অত আর দিয়ে না, অত
থাক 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 থাক।
এই কচিটা পারার দরকার ছিল, এইটা এটা পারি,
কোনটা?
হ্যাঁ এটা দিয়ে ইঁচড় হবে।
হ্যাঁ এটাই হবে,
দেখো বন্ধুরা, তা যাই হোক, বাহ ইঁচড় চিংড়ি হবে কালকে কি পরশু দিনকে, আর সেটা রান্না করে নিয়ে আসবো।
এই ইঁচড়টাই ভালো, এটা একদম পারফেক্ট ইঁচড় খাওয়ার জন্য।
দেখি পারফেক্ট, দেখো আধা কষ্ট না লাগে।
হুম এটা একদম পারফেক্ট।
এইভাবে কাজ করবা, জীবনে উন্নতি একদম ধড়ধড় করে এগোবে।
দাঁড়া দাঁড়া জ্ঞান দাও।
জ্ঞান না, আমি তোমার শুধু কাজ শিখে এসছি।
এটা এখানে ফেলে দিলে, ফেলে দিলে আর তাহলে দিতে হয় না, খেতে পারবো না।
খাতি পারবে গরুটা তুমি যে জায়গা দিলে? হ্যাঁ কি করে খাবে? ও দড়ি আসছে ওইটুখানি, ও লাগানিও পাচ্ছে না। দিলে একটু ভালো করে দাও, না দিলে দিয়ে না।
নে খা।
আহ।
দেখো তো এরম সেবা করো।
নিজে যায় তো।
তো যাই হোক বন্ধুরা, এখন বাড়ির দিকে যাবো। আইছিলাম একটা দরকার এই জায়গা, তা এসে আবার মা বলছিল কি একটু মোচা টোসা কাটতে হবে, ইঁচড় নিয়ে যা, একটু চিংড়ি ইঁচড় খাওয়ার জন্য, এই জন্য বাড়ি আইছি। তা যাই হোক ভালোই, কিন্তু এই বাবার জন্য একটুখানি রাখা হলো। পাকা কাঁঠাল এই বছরে কারা কারা খাইছো প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও তো, আমরা খুশি হবো। জানাবা সবাই এই বছরে কারা কারা খাইছো। কয়দিন পরে আবার জামাই ষষ্ঠী আসতেছে, তখন তো ভাই অ্যাভেলেবেল খাওয়া।
কবে কবে জমাইছি?
এ জামাই ষষ্ঠীতে নেমন্ত পাবানি নাকি? হ্যাঁ
আমার মার কাছে ফোন করে শোনো,
নেমন্ত পাবানি তো?
শাশুড়ি মার কাছে ফোন করে শোনো।
আমি কারো ধরে ফোন করে শুনবো কেন?
আচ্ছা, তা আমি কি করে অগ্রিম বলবো?
আমি আগের তো আমি আমি সাইডে নেমন্ত নেবো নাকি? হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আমারও বলছো কেন? এটা তো হলো সেদা নেমন্তন্ন নিয়েই বল।
সাইডে নেমন্ত নেবো নাকি? তা তোমার বলছি আর কি, তুই কি পাবানি তো?
হ্যাঁ,
তোমার কি মনে হয়?
তো শাশুড়ি মাকে জানাতে হবে।
দেখো পালি ভালো কথা যে কষা দেবো এবার, সিদেম কষা, আগের বারের মতো রায়তা বানাবা,
ফালতু লোক একটা।
এবার খাওয়া হবে একদম বেস্ট।
না, এবার মারে বলবো তোমরা যেন নেমন্তন্নই না করে।
দেখ পানি। ঠিক আছে চলো বাড়ির দিকে চলো, ভিডিও আবার পোস্ট করতে হবে এটা।
তাই তো ক্যারি টেরি ক্যারি টেরি নিয়ে।
মা তাহলে আসি মা আমি, হ্যাঁ চলো বুঝো চলো, বাই বন্ধুরা, ভালো থেকো সবাই। একটু পারলে শেয়ার করে দিও ভিডিওটা, এমনি পাশে রয়েছো তোমরা, সারা জীবন থাকো। আমাদের এই ছোট্ট একটু ফ্যামিলি ব্লগ তোমাদের মাঝে শেয়ার করি এই আর কি।
ভালো নেই।
এই আমি একটু পূজা, একটু মা, একটু বাবা, একটু
এই যে শ্বশুর মশাইয়ের জন্য ভালোগুলো ওইগুলো বেরোলো, বাবার জন্য রেখে আসি।
বাবার জন্যে। হ্যাঁ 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 ঠিক আছে চলো মা, চলে আসো, কাশি ফাঁসি নিয়ে চলে আসো। এখন যাবো বাড়ি, লেট হয়ে গেছে।
হ্যাঁ, ব্যাগ দাও একটা।
লাভ you guys, ভালো থেকো সবাই, লাভ you.